জোট সরকার, যখন বিরোধীরা জোট করে তখন সেটাকে হুলিয়ে গালিগালাজ করা যায়, কিন্তু তারপর যখন নিজেকেই জোট সরকার গঠন করতে হয় তখন এর থেকে ভালো জিনিস আর দুটো হতে পারে না। এইটা যেরকম একটা দুমুখ নীতি, একটা দোগলাবাজি, সেই রকমই আবার আমাদের ভারতের রাজনীতিতে মিলেমিশে করি কাজ, হারি জিতি নাহিলাজ, এই কথাটা বলতে সকলেই ভালোবাসেন, কিন্তু দিনের শেষে সবাই জোর যার মুলুক তার করিয়ে নিতে চান। আর এই জোরটা না থাকলেই জোট সরকার গঠন করে জোট শরিকদের হাত ধরতে হয় ক্ষমতায় আসার জন্য। মমতা বা মোদি কেউই এই জোট ব্যাপারটা খুব একটা পছন্দ করেন না, কারণ পায়ে শিকল পরানোর অনেকগুলো জায়গা থাকে, সম্ভাবনা থাকে। সেই কথায় আসবো, কিন্তু তার আগে একটা ছোট্ট কথা বলি। আমি সাধারণত ন্যাশনাল ইস্যু কভার করি না, এই ইস্যুটা কভার করছি কেন? তার কারণ যখন সাংবাদিকতা নিয়ে পড়াশোনা করেছি তখন এই ভারতের রাজনীতির ইতিহাসে সরকার কিভাবে এসেছে, ক্ষমতায় কিভাবে তারা থেকেছেন, কিভাবে জোট সরকার তৈরি হয়েছে, ভেঙেছে, এইগুলো নিয়ে পড়াশোনা করতে হয়েছে, এই নিয়ে পড়াশোনা করেছি। এবং যখন দিল্লিতে কাজ করেছি সেই সময় বেশ কিছু সিনিয়র জার্নালিস্টদের সঙ্গে আলাপ হয়েছিল যারা পার্লামেন্ট বিট কভার করতেন, তাদের কাছ থেকেও অনেক কিছু শিখেছি, জেনেছি, বুঝেছি, তাদের সঙ্গে এখনও যোগাযোগ রয়েছে। তো এইবারে যখন দেখছি যে অনেকেই যারা রয়েছেন, যারা এই বিষয়টা নিয়ে পড়াশোনাও করেননি, কাজও করেননি, তারা এই নিয়ে অনেক কথা বলছেন, ডায়লগ দিচ্ছেন, সেখানে আমি যে কিনা এই বিষয়টা নিয়ে কিছুটা হলেও পড়াশোনা করেছি এবং অন্যান্যরা যারা এই নিয়ে অনেক বছর ধরে কাজ করেছেন তাদের কাছ থেকে শিখেছি, বুঝেছি, জেনেছি, নিশ্চয়ই এই বিষয়টা নিয়ে তাহলে কিছুটা হলেও ভালো করে বলতে পারবো। এবং তারই সঙ্গে দিল্লির ইস্যু, ন্যাশনাল ইস্যু যাতে আমরা কিছু কিছু কভার করতে পারি সেই প্রস্তুতিও আমরা এবার থেকে নিচ্ছি। তো তাহলে আমরা আসি এই জোটের কথায়। যখন মোদি যুগ শুরু হচ্ছে, মানে প্রধানমন্ত্রী হতে চলেছেন নরেন্দ্র মোদী, তার আগে একটা প্রশ্ন তিনি বারবার করতেন, একটা কথা বারবার বলতেন যে আপনাদের কি চাই, মজবুর সরকার না মজবুত সরকার, কোনটা চাই আপনাদের? সেই সময় প্রধানমন্ত্রী ছিলেন মনমোহন সিং, তাকে তো তিনি বাব্বাপান্ত করতেনই করতেন, তারই সঙ্গে কংগ্রেসের যে জোট সরকার সেটাকেও কটাক্ষ করতেন এবং করে বলতেন এইভাবে জোট করে সবাইকে সঙ্গে নিয়ে তারা ক্ষমতায় থাকার চেষ্টা করছে, তাই শরিকদের কাছে কংগ্রেসকে নিজের একেবারে মাথা নত করে দিতে হয়েছে, মাথা বন্ধক রেখে আসতে হয়েছে। এটা তো একটা মজবুর সরকার, তাহলে আপনাদের কি চাই, এইরকম মজবুর সরকার নাকি মজবুত সরকার? আমাকে আপনারা সংখ্যাগরিষ্ঠতা দিন, আমি মজবুত সরকার গঠন করব এবং দেশ বদলে দেব। পরপর দুবার এই দেশের মানুষ নরেন্দ্র মোদীকে সংখ্যাগরিষ্ঠতা দিয়েছেন। তিনি কতটা মজবুত সরকার তৈরি করেছেন এবং দেশ কতটা বদলে দিয়েছেন সেই নিয়ে তো প্রশ্ন থাকতেই পারে। তবে এই 3 নম্বর বার মানুষ কিন্তু নরেন্দ্র মোদী এবং বিজেপিকে সংখ্যাগরিষ্ঠতা দেয়নি, তারা একক সংখ্যাগরিষ্ঠতা পাননি। তাদের কিন্তু এবার জোট করে সরকার গঠন করতে হচ্ছে, জোট শরিকদের হাত ধরে সরকার গঠন করতে হচ্ছে। তো এইখানেই আমরা যদি একটু এনডিএ এর কথা বলি, দেখুন ইউপিএ এবং এনডিএ দুজনেরই কিন্তু এই জোটের বিতর্কিত ইতিহাস রয়েছে, কিন্তু আজ আমরা মেইনলি কথা বলবো এনডিএ কে নিয়ে, যেহেতু এনডিএ সরকার গঠন হতে চলেছে।
প্রত্যেকটা জোটের মধ্যে একটা কথা বলা যায় যে একজন করে আঠার প্রয়োজন হয়, যিনি গোটা জোটটাকে ধরে রাখবেন, সমস্ত শরিককে একত্রিত করে জোটটাকে একদম ইনট্যাক্ট করে রাখতে পারবেন। শেষ 10 বছরে এনডিএ অপ্রাসঙ্গিক হয়ে গেছে, বা বলা ভালো বিজেপি এবং মোদিজি এনডিএ কে অপ্রাসঙ্গিক করে দিয়েছেন। তার কারণ এনডিএ কে কিন্তু তাদের প্রয়োজন হয়নি শেষ 10 বছরে, সেভাবে কাজে লাগেনি, অতএব তারা অপ্রাসঙ্গিক থেকে গেছেন। এবং সময়ের সাথে সাথে বিভিন্ন ইকুয়েশন বসাতে বসাতে বিজেপি কিন্তু তার বহু পুরনো শরিক এবং বন্ধুকে হারিয়েছে। তারা কিন্তু বিজেপির হাত ছেড়ে এনডিএ থেকে বেরিয়ে চলে গেছেন। এবং তারা কেন বেরিয়েছেন সেটা ঠিক না ভুল, এই নিয়ে আপনি তর্ক করতে পারেন, জাস্টিফিকেশন দিতেই পারেন, কিন্তু at the end of the day তারা যে বেরিয়ে চলে গেছেন, তারা যে এনডিএর মধ্যে আর নেই, এটা কিন্তু আপনি অস্বীকার করতে পারবেন না। আর এইবার নরেন্দ্র মোদীকে যে দুজনের হাত ধরতে হচ্ছে এনডিএতে এই জোট সরকারটা তৈরি করার জন্য, তারা কারা? Chandrababu Naidu এবং nitish Kumar. নীতিশ কুমারকে নিয়ে একটা কথা তো রয়েছে, ऐसा कोई सगा नहीं जिसको नीतीश ने ठगा नहीं।
हम लोग तो सवाल ही नहीं पैदा होता है, मर जाना कबूल है, उनके साथ जाना हमको कभी कबूल नहीं है। ये अच्छी तरह जान लीजिए, समझ लीजिए, सब बोगस बात है, काहे के लिए बोल रहा है।
ভারতীয় রাজনীতির এই পাল্টুরাম সকলের মুখেই চুনকালি লেপে দিয়েছেন। এখন তিনি একেবারে কিং মেকার হয়ে ঘুরছেন, তাকে ছাড়া সরকার গঠন হবে না।
कि चुनाव के परिणामों के बाद नीतीश बाबू को फिर से भाजपा एनडीए में लेगी, तो मैं बिहार की जनता को स्पष्ट कह देना चाहता हूं और लल्लन बाबू को भी स्पष्ट कहना चाहता हूं, आप लोगों के लिए भाजपा के दरवाजे हमेशा के लिए बंद हो चुके हैं।
আরেকজন যাকে বিজেপির এই মুহূর্তে প্রয়োজন সরকার গঠনের জন্য, তিনি হলেন Chandrababu Naidu. এই Chandrababu Naidu একটা সময় রোজ সকালবেলা উঠে নরেন্দ্র মোদীকে চারটে গালাগাল দিয়ে তারপরে জল পান করতেন, তার আগে জলস্পর্শ পর্যন্ত করতেন না, এমন পরিস্থিতি ছিল। তিনিও কিন্তু এখন এনডিএর মধ্যে ঢুকে সরকার গঠন করছেন। এবং এই nitish Kumar আর Chandrababu Naidu দুজনেই কিন্তু বেশ কিছু সময় এই সমীকরণ বসানোর চেষ্টা করেছেন যে কিভাবে নরেন্দ্র মোদীকে গদি থেকে পেড়ে ফেলা যায়। কিন্তু এখন দেখুন বিজেপি, নরেন্দ্র মোদী, nitish Kumar, Chandrababu Naidu সবাই কি সুন্দর গলাগলি করছেন, একেবারে রাম মিলায়ে জড়ি। এবার অনেকেই এখানে বলতে পারেন এ তো দুদিনের ব্যাপার, সব ঠিক হয়ে যাবে, বিজেপি ক্ষমতায় আসবে, ওদিক থেকে এদিকে সাংসদ কিনে নেবে, যেভাবেই হোক সাংসদ এদিকে নিয়ে আসবে, ব্যাস খেলা ঘুরে যাবে। দেখুন বিজেপির এই টেন্ডেন্সির জন্যেই কিন্তু বিজেপির পুরনো শরিকরা বারবার বিজেপিকে ছেড়ে দিয়ে চলে গেছে। এবারের নির্বাচনেও আপনি যদি দেখেন যে দুজন ছিলেন যারা বিজেপির ফেন্স সিটার ছিলেন, তারা ওই পাঁচিলে একটু দূরে বসে থাকতেন, কিন্তু যে কোনো বিষয়ে তারা কিন্তু নরেন্দ্র মোদী এবং বিজেপিকে সমর্থন দিয়েছেন। ছোট থেকে ছোট বিষয় কিন্তু তারা বিজেপিকে সমর্থন দিয়েছেন এবং তারা বারবারই মোদিজিকে বলেছেন, মোদিজি don't worry, Modiji no fear, your ছোট ভাই is here. এবং এই দুজন কারা? একজন হচ্ছেন নবীন পটনায়ক উড়িষ্যার এবং আরেকজন হচ্ছেন অন্ধ্রপ্রদেশের জগনমোহন রেড্ডি। তারা কিন্তু বারবার বিজেপিকে সমর্থন করেছেন।
কিন্তু এইবার নির্বাচনের আগে বিজেপি তাদের সঙ্গে সেটিং করতে গিয়েছিল, তারা রাজি হননি এবং তারপর কি দেখা যাচ্ছে, বিজেপি কিন্তু তাদের দুজনকেই এই নির্বাচনে গিলে ফেলেছেন। এক হচ্ছে উড়িষ্যাতে বিজেপির সরকার গঠন হচ্ছে, নবীন পটনায়ককে তারা উল্টে দিয়েছেন, এবং আরেকদিকে অন্ধ্রপ্রদেশে কিন্তু জগনমোহন রেড্ডি প্রায় সাফ হয়ে গেছেন এবং সেখানে বিজেপি এখন চন্দ্রবাবু নাইডুকে গলা জড়িয়ে ধরে বলছেন তুমিই আমাদের নতুন ভাইটু। তো এই বিষয়টা বারবারই দেখা গেছে। এবার বিজেপির সেদিক থেকে বলতে গেলে খিদেটা এখানে কিন্তু অনেক বেশি। এবার তার পকেটও বড়, কোনো সমস্যা নেই, সে কিনছে আর খাচ্ছে, কিন্তু সমস্যা এক জায়গায় রয়েছে। আপনার পকেট যত বড়ই হোক না কেন, আপনি তো রাতারাতি 20 জন সাংসদকে কিনে ফেলতে পারবেন না, এবং রাতে আপনার ঘুম উড়বেই এই চিন্তা ভাবনা করে যে আমার গদি টলমল কে কোথায় চলে গেল। এখানে আপনি যদি ইন্ডিপেন্ডেন্ট কেনেন তাহলে তবু একটা বিষয়, কিন্তু কোনো দলের সাংসদকে এখন নিতে চাইলে কিন্তু সেই দলও অবশ্যই আদালত পর্যন্ত ছুটবে সাংসদের সাংসদ পদ বাতিল করার জন্য, আর সেই বাতিলের রায় কিন্তু 5 বছরের আগেই চলে আসবে, কোনো চাপ নেই সেখানে। অতএব এই মুহূর্তে বিজেপি এবং নরেন্দ্র মোদীর উদ্দেশ্যে বলাই যায় যে আপনি বর্তমানে যথেষ্ট মজবুর, মজবুত সরকার কিন্তু নয়, আপনি যথেষ্ট মজবুর। এবং এই পশ্চিমবঙ্গে আপনারা জানেন যে সাংসদদের ক্ষেত্রে 3 থেকে 5, এদিক থেকে ওদিক, এপাং ওপাং ঝপাং, এই সমস্ত নানা রকম সমীকরণের কথা শোনা যাচ্ছে। জাতীয় স্তরে এই ধরনের কোনো সমীকরণ বসবে না সেটা তো হতে পারে না। অনেকেই কিন্তু জল মাপামাপি করতে শুরু করে দিয়েছেন এদিক ওদিক থেকে। এবং খেয়াল করে দেখবেন অভিষেক বন্দ্যোপাধ্যায় যে দুজনের সঙ্গে বৈঠক করেছেন তার মধ্যে একজন হচ্ছেন উদ্ধব ঠাকরে, আরেকজন হচ্ছেন akhilesh yadav. অতএব মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু খুব স্পষ্ট, খুব ভালো করে জানেন যে তিনি কোনটা চান এবং কিভাবে চান। এইরকম একটা ঘটনা যদি কোনো রাজ্যে ঘটতো এবং বিজেপি যদি বিরোধীদের জায়গায় থাকতো, তাহলে তারা সরকার ফেলে দেওয়ার চেষ্টা করতো না? তারা কি সেখানে নানা রকম কৌশল করে ক্ষমতায় আসার চেষ্টা করতো না? এই টেন্ডেন্সি বিজেপির এর আগেও দেখা গেছে, বারবার দেখা গেছে বিজেপি বিভিন্ন জায়গায় সরকার ফেলে দিয়েছে। এবং তার জন্য ব্যাপারটা হচ্ছে নীতি টিতি বিসর্জন দিয়ে জেতার জন্য যা দরকার সবটাই আমি করব এবং সেটাই আমার রাজনীতি, এটা বারবারই উঠে এসেছে বিজেপির তরফ থেকে। আপনারা জানেন যে অনেকেই বলছেন এই মুহূর্তে এটা কোনো কাজে লাগবে না, এর কোনো প্রভাব পড়বে না, কিন্তু এটা কাজে লাগবে, এটা অনেক বড় হয়ে দাঁড়াবে। তার কারণ কিছুদিন পরেই কিন্তু বেশ কিছু রাজ্যের নির্বাচন রয়েছে, যেখানে বিজেপির বক্তব্য ছিল শিবসেনা কথার খেলাপ করেছে। আবার বিরোধীরা তার উত্তরে বলেন যে তাই বলে তুমি দুটো দলকে, এনসিপি এবং শিবসেনাকে একেবারে মাঝখান থেকে চিরে দেবে, ভেঙে দেবে এইভাবে তুমি দুটো দলকে। এর প্রতিফলন কিন্তু এবারের লোকসভা নির্বাচনকে দেখতে পাওয়া গেছে। কিছুদিন আগেই জানেন তো একটা ইন্টারভিউ দেখছিলাম মুকুল রায়ের, সেখানে দেখা যাচ্ছে তিনি ভালো করে হাঁটতে পারছেন না, কথা বলতে পারছেন না, কিরকম ব্ল্যাঙ্ক ভাবে তাকিয়ে রয়েছেন। আবার আরেক দিকেই আমরা দেখছি শরদ পাওয়ারকে, যিনি একেবারে শেষ হয়ে যাওয়ার পরেও কিন্তু আবার মাঠে নেমে এসেছেন, আবার লড়েছেন। Atal bihari vajpayee একটা কথা বলতেন, coalition dharma.
এই একটা বই রয়েছে যুগলবন্দি। হ্যাঁ, এমনিতে তো পেছনে আমি বইগুলো জাস্ট সাজিয়ে রেখে দিয়েছি দেখানোরই জন্য, দু একটা মাঝে মধ্যে ভুল করে পড়ে ফেলি, তার মধ্যে এইটা একটা যুগলবন্দি, atal bihari vajpayee এবং লাল কৃষ্ণ আডবাণীর যুগলবন্দি। এখানে কি বলা হচ্ছে না, লাল কৃষ্ণ আডবাণীর কাজ ছিল যে তিনি সংগঠনটা দেখবেন, তিনি সংগঠনের মানুষ হবেন, আর atal bihari vajpayee সামলাবেন জোট, he will be the statesman. জোটের সবাইকে, শরিকদেরকে নিয়ে একসঙ্গে কিভাবে রাখতে হবে সেইটা তিনি দেখে রাখবেন এবং সেদিক থেকে atal bihari vajpayee কিন্তু জোটকে খুব সুন্দর করে সামলাতেন, তিনি খুব অ্যাকোমোডেটিং ছিলেন তার শরিকদের প্রতি। কিন্তু তাই বলে atal bihari vajpayee জোটের মধ্যে যারা ছিলেন, একটা সময় মমতা বন্দ্যোপাধ্যায়ও ছিলেন, তো মমতা বন্দ্যোপাধ্যায়, জয়াললিতা, মায়াবতী এবং তারই সঙ্গে জোটে আরও যারা ছিলেন, তারা কিন্তু অটল বিহারী বাজপেয়ীকে তারপরেও রীতিমতো মাঝে মধ্যে একেবারে চোখের জলে নাকের জলে করে দিতেন। নরেন্দ্র মোদীর কিন্তু এই অভ্যেসটা নেই। জোট শরিকদের কিভাবে সামলাতে হবে, জোটকে কিভাবে ধরে রাখতে হবে, কিভাবে শরিকদের প্রতি অ্যাকোমোডেটিং হতে হবে, এটা কিন্তু তাকে শেষ 10 বছরে কখনো করতে হয়নি, এই অভ্যেস তার নেই।
आप सीनियर है दल बदलने में, आप सीनियर है नए नए दलों से गठबंधन करने में, आप सीनियर है अपने खुद के ससुर की पीठ में छुरा भोंकने में। अरे आप सीनियर है एक चुनाव के बाद दूसरे चुनाव में हारने में, एक चुनाव के बाद दूसरे चुनाव में हारने में, और मैं तो उसमें सीनियर हूं नहीं। आप सीनियर हैं आज जिसको गाली दें कल उसकी गोदी में बैठने में। आप सीनियर हैं आंध्र के सपनों को चूर चूर करने में।
এবং এখানেই আপনি দেখুন জোট শরিকদের তরফ থেকে যে দাবিগুলো উঠছে সেগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট। একদিকে আপনি দেখুন Chandrababu Naidu এবং nitish Kumar নিজেদের বারবার সেকুলার চ্যাম্পিয়ন বলেছেন, তারা ইফতার পার্টিতে যান, সেসব পার্টি দেখার মতো হয়, এবং Chandrababu Naidu আর nitish কুমারকে কিন্তু নিজেদের রাজ্যেও জিততে হবে, আর সেটা জেতার জন্য তাদের মুসলিম vote টা দরকার রয়েছে, অতএব তারা কিন্তু সেই মুসলিম vote জলাঞ্জলি দেবেন না। এবার এই সমস্ত কিছু দেখে আবার বিজেপির যে কোর ভোটাররা রয়েছেন, যে হিন্দু ভোটাররা রয়েছেন, সেই vote ব্যাংকটা ধাক্কা খেতে বাধ্য। এবং তারই সঙ্গে আগে বিজেপি বা মোদি ক্ষমতায় আসার জন্য যে সমস্ত ভাষণ খুব সহজেই দিয়ে দিতে পারতেন, এখন শাসনে থাকতে গেলে কিন্তু সেসব কথা অত সহজেই তারা বলতে পারবেন না।
You're asking Mr. Modi, who is he?
Who is he?
Okay.
You are having an identity.
You
You reveal. You talk about triple talaq. What about you?
You're talking of Mr. Modi's wife.
Yeah. I am asking straight question. You are asking my son, my wife, my grandson. I am asking you. You answer that.
Isn't this making it very personal, sir?
No, but really it is personal. I don't like it. But when somebody crosses lines, we have to hit him same line, then only we'll understand.
তারই সঙ্গে নরেন্দ্র মোদী এবং বিজেপির বেশ কিছু স্কিম যেগুলো নিয়ে এসেছিল, পলিসি যেগুলো নিয়ে এসেছিল, সেগুলোও কিন্তু ভাবনা চিন্তা করতে হবে, পরিবর্তন করতে হবে, এরকম দাবিও অলরেডি উঠতে শুরু করেছে। অগ্নিবীর স্কিম, এই অগ্নিবীর নিয়ে কথাবার্তা বলতে হবে, পর্যালোচনা করতে হবে, প্রয়োজনে পরিবর্তন করতে হবে, এই দাবি nitish Kumar অলরেডি তুলতে শুরু করে দিয়েছেন। বিহার থেকে একটা বড় সংখ্যক যুবক যুবতীরা কিন্তু আর্মিতে যোগদান করেন এবং তার সঙ্গে স্পেশাল স্টেটাস দিতে হবে বিহারকে এবং অন্ধ্রপ্রদেশ, এই দুটো রাজ্যকে স্পেশাল স্টেটাস দিতে হবে, এই কথাটাও তারা বলা শুরু করে দিয়েছেন। বেশ কিছু ইম্পর্টেন্ট পোর্টফোলিও, অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু মন্ত্রক, সেগুলো কিন্তু এই জোট শরিকরা অলরেডি দাবি করেছেন। আবার এগুলো শুধুমাত্র তাদের দিলেই হবে না, কাজও করতে দিতে হবে, না হলে যে কোনো সময় আবার গোসা করে তারা ছেড়ে বেরিয়ে যেতে পারেন। এবং সব থেকে বড় কথা, কাস্ট সেন্সাস, যেটা ইন্ডিয়া জোটের কংগ্রেসের সব থেকে বড় হাতিয়ার ছিল, কাস্ট সেন্সাস গোটা দেশ জুড়ে। নীতিশ কুমারেরও কিন্তু আগাগোড়া এই কাস্ট সেন্সাসের দাবি ছিল, তিনি এই কাস্ট সেন্সাস চান এবং তিনি নিজের রাজ্যে বিহারেও এটা করে ফেলতে পারেন, বিজেপি তাকে আটকাতে পারবে না। কিন্তু এই কাস্ট সেন্সাস যদি হয় তাহলে সেক্ষেত্রে বিজেপি এটার সব সময় বিরোধিতা করেছে, কারণ তাহলে ন্যারেটিভটা গোটা দেশ জুড়ে আর হিন্দু মুসলিম থাকবে না, তার সঙ্গে উঁচু জাত নিচু জাত এই সমস্ত ন্যারেটিভ ঢুকে পড়বে এবং সেক্ষেত্রে বিজেপির মধ্যপ্রদেশ, উত্তরপ্রদেশ, বিহার, ঝাড়খণ্ড এই সমস্ত রাজ্যতে যে ধরনের vote ব্যাংক রয়েছে সেগুলো ধাক্কা খেতে বাধ্য। আর যদি দেখা যায় nitish Kumar নিজের রাজ্য শুধুমাত্র বিহারে কাস্ট সেন্সাস করেছেন, তার প্রভাবও কিন্তু বিহার এবং তার পার্শ্ববর্তী এলাকাগুলোয় পড়বে। মানুষের শত্রু থাকে, তারা বন্ধুদেরকে গিয়ে শত্রু সম্পর্কে অভিযোগ করেন বা কান্নাকাটি করেন। এখানে বন্ধু আর শত্রু দুজনেই বসে দেখছেন যে তুমি এবার কি করবে বস, আমি দেখার জন্য বসে আছি। মোদিজি কিছুদিন আগে একটা সাক্ষাৎকারে বলেছিলেন যে তার মাঝে মধ্যে মনে হয় যে তার জন্মটা বায়োলজিক্যালি হয়নি, ভগবান তাকে পাঠিয়েছেন কোনো বিশেষ একটি কাজ করার জন্য। এরপর যখন দেখলাম অযোধ্যাতে বিজেপি হেরে গেল, তখন বুঝলাম ভগবানের এসবে কিছু যায় আসে না, ভগবান অনেক বড়, তিনি মানুষের জন্য এসব রাজনীতি রাজনীতি খেলেন না। আপনি দেখলেন এবারে যে মোদিজি 1.5 লাখ ভোটে জিতেছেন। এবার আপনি এটা দেখে নিশ্চয়ই খুশি হলেন, আপনার মুখে একটা চওড়া হাসি এলো। কিন্তু তারপরেই আপনি যখন শুনলেন যে পশ্চিমবঙ্গের একজন 7 লক্ষ ভোটে জিতেছেন আর ওদিকে নরেন্দ্র মোদীর vote 3 লক্ষ কমেছে, তখন আপনার সেই হাসিতে কিছুটা হলেও তো ধাক্কা লাগবেই বটে। নরেন্দ্র মোদী জিতেছেন বটে, তিনি চেয়ারে বসছেনও বটে নতুন পার্লামেন্টে, কিন্তু সেই চেয়ারের পায়া দিয়ে ছারপোকা উঠছে এবং সেই ছারপোকা কামড়াচ্ছেও বটে। Chandrababu Naidu এবং nitish Kumar সম্পর্কে বলে রাখা উচিত, তারা কিন্তু একাধিকবার এনডিএতে এসেছেন, বেরিয়ে গেছেন, এই ইতিহাস রয়েছে।
এবং খুব রিসেন্টলি তারা কিন্তু আবার এই এনডিএতে ফিরে এসেছেন। সবশেষে বলি, মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা আগেই বললাম যে তিনি কিন্তু খুব স্পষ্ট করে জানেন তিনি কোনটা চান আর কিভাবে চান, এবং এই মমতা বন্দ্যোপাধ্যায়ই কিন্তু মোদিজির জন্য আগামী দিনে সব থেকে বড় মাথা ব্যথার কারণ হতে চলেছেন। সেটা কেন আর কিভাবে সেই নিয়ে আমরা আলোচনা করব আগামীকাল দুপুরের পর্বে। অবশ্যই কিন্তু পর্বটা দেখতে ভুলবেন না। আর আজকের এই পর্বটা সম্পর্কে আপনাদের যা মতামত সেটাও কিন্তু অবশ্যই জানাবেন কমেন্ট করে। পরের দিন আবার দেখা হবে নতুন আলোচনায়। ভালো থাকবেন।